আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আজকে আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। চলে আসি কিন্তু আপনাদের জন্য ইকরা ফ্যাশনে। এখান থেকে মেয়ে বাচ্চাদের খুব সুন্দর সুন্দর কিছু উইন্টার কালেকশন দেখাবো। মানে কত থেকে কত বাচ্চাদের ভাইয়া?
6 মাস থেকে 12 বছর।
6 মাস থেকে 12 বছর। আচ্ছা, ফার্স্ট অফ অল যেটা দেখাচ্ছি এটার মধ্যে দুইটা কালার না?
দুইটা কালেকশন করে।
এটা খুব সুন্দর, এটা কি কর্স টাইপের?
জি, ফ্যাব্রিক্সটা ইম্পোর্টেড ফ্যাব্রিক্স।
এই যে এটা হচ্ছে জ্যাকেটটা, এটা হচ্ছে প্যান্টটা, কি সুন্দর। এগুলো তো সম্পূর্ণ বাহিরে না, এটা ফুললি স্টিচ কাপড়।
জি,
কালার হবে দুইটা, 6 মাস থেকে 3 বছর।
এটা হলো 6 মাস থেকে 3 বছর। জি, প্রাইস পড়বে only for 1200।
এটা মফ পিঙ্ক কালার আর এটা হচ্ছে olive type colour, olive colour. Price পড়বে 1200। 6 মাস থেকে 3 বছর, প্রাইস পড়বে 1200 টাকা।
1200, only for 1200। 6 মাস থেকে 3 বছর, প্রাইস অনলি ফর 1200 টাকা।
নেক্সটটাই চলে যাব। নেক্সট যেটা দেখাচ্ছি এটা অনেক সুন্দর,
6 মাস থেকে 2 বছর, প্রাইস অনলি ফর 1200।
6 মাস থেকে 2 বছর। এটার প্রাইস কত ভাইয়া? 1200 টাকা, মাত্র 1200 টাকা।
1200।
আচ্ছা, নেক্সটটাই চলে যাই। নেক্সট যেটা দেখাচ্ছি এটা খুবই সুন্দর, এটা একটু মানে হুডি বা টপ স্টাইলের। কত থেকে?
3 থেকে 9 বছর, প্রাইস পড়বে অনলি ফর 1500।
3 থেকে 9 বছর। এটার দাম কত পড়বে ভাইয়া? মাত্র 1500 টাকা। 3 থেকে 9, 1500 টাকা।
প্রাইস অনলি ফর 1500।
আচ্ছা, এটা দেখেন বাটারফ্লাই জ্যাকেট, এটা মনে হয় খুবই হিট। এই বাটারফ্লাইটা কি ব্যাক সাইডেও হয় না? হ্যাঁ, ব্যাক সাইডেও হয়।
যেটা শেষ হয়ে গেছিল রিপিট করা, আমাদের আবার রিপিট করা শেষ হয়ে গেছে।
আবার আসছে। কত থেকে কত বাচ্চাদের ভাইয়া এটা?
5 থেকে 10 অনলি ফর 1600।
5 থেকে 10 বছর, প্রাইস পড়বে 1600 টাকা।
1600, অনলি ফর 1600।
ওকে, 1600 টাকা। নেক্সটে চলে যাব আমরা। নেক্সট আরো দেখাচ্ছি, এটা একদম নতুন আসছে না, কি সুন্দর দেখতে।
এটা দেখেন, জি এটা সুন্দর, ক্যাপটাও অনেক সুন্দর।
ভাই এটা একটু ধরেন, আমরা একটু লুকটা দেখাচ্ছি। এই যে দেখেন, এটা হচ্ছে লুকটা। এইটা কত থেকে কত বাচ্চাদের?
এটা হলো 8 থেকে 12।
8 থেকে 12। এটার দাম পড়বে 2000 টাকা।
8 থেকে 12, প্রাইস অনলি ফর 2000।
নেক্সটে চলে যাচ্ছি, অনেক কালেকশন আছে ভাইদের, এত সুন্দর সুন্দর জ্যাকেট।
এটা দেখেন, এটা হলো 3 থেকে 5,
ওয়াও, এটা একটু ধরেন ভাই, আমরা একটু লুকটা দেখাই।
3 থেকে 6, এটা 6।
3 থেকে 6, একটু হালকা উঁচু কান ভাইয়া। 3 থেকে 6। আপনার এটার প্রাইস কত পড়ছে?
এটা প্রাইস পড়বে অনলি ফর আপনার 1800 টাকা।
1800 টাকা। নেক্সটে চলে যাই, এইটা তো আরো সুন্দর।
এটা দেখেন
ওয়াও, কি প্রিটি। এইটা আবার হুডি ছাড়া না, এটা হুডি হবে না, এটা দেখতে খুব সুন্দর।
জি, এটাও 3 থেকে আপনার 6 বছর, অনলি ফর 1800।
3 থেকে 6টার দাম ভাইয়া 1800 টাকা। নেক্সটে চলে যাব আমরা, এটা খুবই সুন্দর।
এটা আবার রিপিট আসছে, একদম রিপিট আসছে।
এটা হচ্ছে হুডিটা যদি দেখাই, দেখেন হুডিটা একটু এভাবে ধরেন ভাই, আমরা একটু লুকটা দূর থেকে দেখাই। এটা কত থেকে কত বাচ্চাদের ভাইয়া?
5 থেকে 10,
আচ্ছা দেখেন, এটা হচ্ছে 5 থেকে 10 বছর। দাম কত পড়বে এটা?
এটা অনলি ফর আপনার 1600। যে ব্যাক সাইডেও স্টোনের কাজ করা আছে, কালার দুইটাই যে।
1600 টাকা। ব্যাক সাইডেও ডিজাইনটা আছে। এটা কি কালার আছে? দুইটা কালার। এটা 5 থেকে 10 না?
জি, 5 থেকে 10 অনলি ফর 1600 টাকা।
এটার দাম কত বলেন ভাইয়া? 1600 টাকা। 1600 টাকা এটা পেয়ে যাচ্ছেন।
এখন কিছু অফারে দেখাবো, এগুলো সাইজ একদম সীমিত, অল্প, এটার জন্য জি জি হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, অল্প আছে, আগে অর্ডার করতে হবে।
এটা হলো 10 থেকে আপনার 3 থেকে 10 বছর বাচ্চা দেওয়া যাবে 1000, 1000।
3 থেকে 10 বছর 1000 টাকা। আচ্ছা, এগুলো অফারে থাকছে, সো ফার্স্ট নিয়ে নিতে হবে।
জি, এগুলো 7-8 বছর 1000, 1000।
7-8 বছর 1000 টাকা। হুডি আছে সাথে, মানে টপ স্টাইলের হুডি।
জি জি জি, এটাও 1000।
1000। কত থেকে কত বাচ্চাদের?
এটা 7 থেকে 10।
7 থেকে 10, 1000।
জি, এটাও 7 থেকে 10, 1000।
এটাও 7 থেকে 10, প্রাইস পড়বে 1000 টাকা। এটা দেখেন, 7 থেকে 10, প্রাইস পড়বে 1000।
7 থেকে 10 1000। জি, এটাও 7 থেকে 10 1000।
এটাও 7 থেকে 10, 1000 টাকা। সো নিতে হলে অবশ্যই চলে আসবে ইকরা ফ্যাশন, ইস্টার্ন মল্লিকার চারতলাতে 3/96।
জি,
আর একটা জিনিস যেটা আমাদের শুরুতে বলা দরকার ছিল, ভাইদের প্রোডাক্ট অর্ডার করার ক্ষেত্রে কিন্তু অ্যাডভান্স করতে হয়। কত টাকা ভাইয়া?
300 টাকা অ্যাডভান্স করবেন, বাকিটা প্রোডাক্ট হাতে পেয়ে ডেলিভারি চার্জ সহ পেমেন্ট করবেন।
আচ্ছা, মানে ওভারঅল যে প্রাইস আসবে ডেলিভারি চার্জ সহ, সেখান থেকে 300 টাকা অ্যাডভান্স করবেন, বাকি টাকাটা আপনারা প্রোডাক্ট হাতে পেয়ে পেমেন্ট করতে পারবেন। ঠিক আছে? সো আজকে ভিডিও এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।